অন্দন এখন প্রসাদ দিয়ে দেবো আর কি। পাশে পাশে হিন্দু আছে। এই সামনে আছে তো?
হ্যাঁ।
এই সামনে একটা দেখি। শুভ সকাল। আসলে একটা নতুন ব্লগ নিয়ে। আশা করি সবাই ভালো আছেন, আমরা ভালো আছি। আজকের সকালটা খুব সুন্দর, মিষ্টি মিষ্টি বাতাস বইতেছে, খুব সুন্দর। নারকেল গাছ, অনেক নারকেল আছে। প্রচুর নারকেল। বিশ্ববিদ্যালয়ের মাঠের ভিতরে কি সুন্দর সবুজ ঘাস। ওই যে নতুন বিল্ডিং, ওটা সোনালী ব্যাংক। সকালটা খুব সুন্দর। সবার জীবন হোক মধুময়, সবার জীবন হোক সাফল্য। সবাইকে জানাই আমার আন্তরিক শুভেচ্ছা। আশা করি সকলে ভালো আছেন। কি সুন্দর একটা গাছে ফুল ফুটছে, দেখছেন? গাছটা বোঝায় ফুল। সেই চেনা অচেনা জায়গাটা। ও একটা দূরে গ্রাম, পাহাড়ের মধ্যে দেখতে দেখা যাচ্ছে। সেই গ্রামের দৃশ্য, ঢাকা শহরে কলার বাগান, টিনের ঘর।
গাছে সবুজে ভরা, কি সুন্দর দুটো দুপাশে তাল গাছ, আর একটি গাছে মেহগনির গোটা, দেখা যাচ্ছে ফলের মতো, কি সুন্দর। আসলে তো ফল না, ফলই গাছের, খাওয়ার দ্রব্য না, মেহগনি গাছের গোটা। এগুলো খেলে আবার ডায়াবেটিসের রোগ উপকার হয়। দূরে একটা বিল্ডিং, অনেক বড়। সকালটা আজকে খুব সুন্দর। সবার জন্য মঙ্গল কামনা করি, সবার জন্য ভালো দিনটা কাটে। ঘন বৃষ্টি, মুসলধারে বৃষ্টি নামতেছে, মুসলধারে। আমাদের ঘাসগুলো ভিজে ঠান্ডা। একদম ফাঁকা রাস্তা, সবাই কাজ করতে ভিতরে। ওই যে পাল্লা স্কুল 5000 কত, 5000 কত?
5000।
হ্যাঁ, অল্প তো বলো।
5000 কয়েকবার।
হ্যাঁ, এই যে বাসা চলে আসলাম, কারণ আগামী দিন এই যন্ত্র পূজা, সেজন্যই সাইডে থেকে সব লোক চলে গেছে। যন্ত্র থেকে এসেছি, আর 6-7 জন রয়েছে, ওরা যন্ত্র বসবো, বসে আগামী দিন পূজা করবো আর কি। সেজন্য আমি বাসা চলে আসি, বাসা যন্ত্র চলে এলে বসতে হবো, বসে আবার আগামী দিন এই বিশ্বকর্মা পূজার নামে পূজা দিতে হবে। সেজন্য বাসায় গিয়ে বসতেছি, অনেক যন্ত্র ছিল, সাইডে রেখেছি, সাইডে কাজ করতেছি, দেখাচ্ছি। আমার প্রজেক্টটা হলো জাতীয় বিশ্ববিদ্যালয়ে কাজ চলে আমার, ওখানে কাজ চলে, সেখানে লোক রেখেছি, সব যন্ত্র বসতেছে। এখন এই যে আমি অন্দরা এগুলো সব রেডি করতেছি, অন্দরা কাল ধোয়াই করবো। আর কালকে পূজা আছে, সেই জন্য অন্দরা ব্যস্ত। এই সব মাকে পূজা টুজা করলাম আমরা সবাই।
এডি করছে না?
হ্যাঁ, এটি বসা হয়েছে, এই রেডি করতে হবে। তুমি এখন বসো তাহলে। এটা বালকে না ঘষলে জং করে থাকে, বছর কাজ করা হয়। একটা দিয়ে আমরা ঘষি সুন্দর করে ঘষে রাখলে বিশ্বকর্মা ঠাকুর খুশি থাকে।
যন্ত্রপাতি বছরে একবারই ভালো করে ঘষা হয়, তারপরে আর ঘষা হয় না, কাজে ব্যস্ততা থাকে না। এটা একটা ফাইল, চিকন ফাইল। এগুলো যে ঘষতেছি, পূজা হবে কালকে, আপনাদের দেখাবো আমরা কীভাবে পূজা করি। হ্যাঁ, আর অনেকে জানেন এই পূজার নিয়ম। এই যে যন্ত্রপাতি দিয়ে পূজা করলে শুধু আমরা না, দর্জি, কামার, কুমার, এরা সবাই এরা পূজা করে এই যন্ত্র পূজা, মানে বিশ্বকর্মা পূজা। এই যে সোনা কর্মকার, এরা পূজা করে। আমরা যে কাজ করি আমরা এই পূজাটা করি। আগে তো আমরা আটটার মধ্যে পূজা করতাম, এখন ওই যে বন্ধুর অনেক ছিল, অনেকেই বাড়িতে চলে গেছে, এখন আর পূজা আমরা আটটার মধ্যে করি না। প্রতিমা মানে এখন বাসা মধ্যে ব্রাহ্মণ আসে, আসে যে পূজা টুজা করে চলে যায়। প্রতিমা করি না আমরা, পটে পটে করি, পটে। এখন ঘষতেছি, ঘষতে ঘষতে মোটামুটি রাত 12টা বাজবো যন্ত্রপাতি। সাইডের লোক 6 জন 7 জন আর 5 জন চলে গেছে। এই যে এটা ঘষতেছি। আর একটু পরে পূজা আরম্ভ হবো, সেই জন্য এই চন্দনা আয়োজন করতেছে, ফলগুলো কাটতেছে আর কি, ফল কাটে রেডি করতেছে।
এই
ওহ সুন্দর তো,
অকালে দিনের তরমুজ আর কত লাল হবো।
খুব সুন্দর হয়েছে। এখন তো তরমুজ খেতেন না, কোলেস্ট্রল খান তরমুজ, সিজনকালের তরমুজ তো লাল থাকে। পেঁপে তোর পেঁপে টানছে, কি সুন্দর, বিচি নেই, লাল টকটকা।
সিজন ছাড়া তরমুজ তো।
আমার তো আজকে পূজা, যন্ত্র পূজা, কালকে আমি সাইডে দিয়ে চলে আসছি। যন্ত্রপাতি ওরা এক লোক আছে ওখানে কাজ করতেছে, এই যন্ত্র গোষ্ঠী পূজা দিবার ওরা। আমি একটু বাসায় আসছি, বাসায় যন্ত্র আছে, সে পূজা দেওয়ার জন্য সে যাবার অন্যরা পূজার সব আয়োজন করতেছে, দেখতে থাকুন। আজকে আমাদের বাৎসরিক পূজা। আমি যে কাজ করি সেই কাজ উপলক্ষে বিশ্বকর্মা বাবার পূজা হয়। আপনারা সবাই আমার জন্য দোয়া আশীর্বাদ করবেন, আমি যেন প্রতি বছর বিশ্বকর্মা ভোগ দিতে পারি। এই কর্ম করি যেহেতু, সেজন্য যেন প্রতি বছর বিশ্বকর্মা বাবার পূজা করতে পারি। আর আমি যে কর্ম করি সে কর্মের কর্মতা হচ্ছে বিশ্বকর্মা ঠাকুর। এই ঠাকুরই বিশ্বকর্মা পূজার বিশ্ব কাজের সহায়তা করে। দেখতে থাকুন, একটু পরে আমরা পূজা করব। আজকে হচ্ছে একাদশী, ফল দেব দিতে হবে।
দেখতে থাকুন সবাই। ওম শান্তি, ওম শান্তি। বল হরি বিশ্বকর্মা হরি বল, বল হরি সর্বস্ব বল হরি, বল হরি বিশ্বকর্মা কি জয়, বিশ্বকর্মা কি জয়, বিশ্বকর্মা কি জয়, হস্তি কি জয়, হস্তি কি জয়।
হরি বল, হরি বল।
অঞ্জনা এখন পূজার বসছিল, পূজা শেষ করলো অঞ্জনা। সাইডে লোকজন রয়েছে, ওরা বলছে তোরা যন্ত্র বসে পূজা দিস, আমি বাসা দিতেছি, বাসায় পূজা করবো, বাসা যন্ত্র রয়েছে অনেকগুলো, সাইডে কাজ করে, ষোলো যন্ত্র কাজ করে, ওদের রেখে এসেছি।
দরজাটা লাগাই দেন।
আমাদের পূজা শেষ হয়ে গেছে আর কি। এখন যে প্রসাদ বিতরণ করবো, আমরা সবাই প্রসাদ দেওয়ার পর কি। এই যে বিশ্বকর্মা ঠাকুর পূজা শেষ হয়ে গেছে। বাবা বিশ্বকর্মা পূজা শেষ। বাসায় যন্ত্র ছিল এটি, এটি আমরা বসে বসে পূজা করছি আর কি। আর সব সাইডে আছে যন্ত্র।
রাধা গোবিন্দের ছবি এখানে, লোকনাথ বাবা আছে, বা ভোলানাথ বা বিশ্বকর্মা। এখানে আছে মা সরস্বতী বিদ্যারূপী।
দিতে যাব, প্রসাদ দিয়ে আসি। এটা পরে দিই।
আর
এই পাশে বাড়ি যাইতেছি, দিয়েছি। দাদির অনেক খুশি।
আজকে মতো প্রসাদ বিতরণ করা শেষ, ওনারা সব বাসা প্রসাদ দিয়ে আসলো। আজকে আমাদের বাসা আমরা ঘরে বিশ্ব পূজা করলাম। প্রতি বছর তো আমরা আগে মন্দিরে করতাম, প্রতি মানে আমরা কয়েক বন্ধু মিলে। আজ কয়েক 2 বছর ধরে এটা করা হয় না, সেদিন বা বাসায় করি আর কি। আমার উত্তরা গাজীপুর সাইডে কাজ চলে, সেখানে আমি গতকালকে চলে আসছি। যন্ত্রপাতি উনি রেখেছে, অনেকগুলা লোক আছে ওখানে, ওরা বলছে দান দিস, পূজা করিস। আমি তো বাসা যাই, বাসায় অনেক যন্ত্র আছে, সেদিন বাসায় আসলাম। আজকে পূজাটা কীরকম হলো সবাই কমেন্ট শেয়ার লাইক করে রাখবেন।
নমস্কার, আশা করি সবাই ভালোই আছেন। আমরা ভালো আছি। আজকে আমাদের বিশ্বকর্মা পূজা হলো, পূজা হয়ে গেছে, এখন প্রসাদ দিব সবাই।
আজকে ভিডিও যদি ভালো লাগে সবাই সাবস্ক্রাইব করে সবাই দেখার সুযোগ করে দেবেন। ভিডিও দেখার জন্য সবাইকে ধন্যবাদ। ভালো থাকবেন, ভালো রাখবেন, আমাদের পাশে থাকবেন।